Hello and welcome to a new video. দু হাজার দুই সালের Voter তালিকা কিভাবে আপনারা দেখবেন এবং সেই ইলেকট্রাল রোলে আপনার নাম আছে কিনা চেক করবেন, অফিসিয়াল ওয়েবসাইটে এটা দিয়ে দেওয়া হয়েছে। গতকালই আমরা আমাদের ফেসবুক পোস্ট পোস্টে সেটা শেয়ার করেছিলাম। গতকালই আমরা আমাদের ফেসবুক পোস্টে সেটা শেয়ার করেছিলাম। যারা ফেসবুকে যুক্ত নেই অবশ্যই ফেসবুকে যুক্ত হয়ে যান, এবং যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন নিচে সাবস্ক্রাইবের অপশান আছে, সেই সাবস্ক্রাইব অপশান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এটা সম্পূর্ণ ফ্রি, আপনারা জানেন। এবং ডেসক্রিপশন চেক করবেন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। তো এই ভিডিওতে আমরা পুরো দেখাবো কীভাবে আপনারা ডাউনলোড করবেন দু হাজার দুই সালের Voter তালিকা। আপনারা জানেন যে এসআইআর পদ্ধতিতে পুরো যে বিএলওরা তারা যাবে একটা ফর্ম নিয়ে এবং তার সাথে নির্দিষ্ট ডকুমেন্ট লাগবে, এবং কী কী ডকুমেন্ট লাগবে, এগারোখানা ডকুমেন্ট লাগবে। সেই এগারোখানা ডকুমেন্ট কী কী লাগবে এবং জন্ম সার্টিফিকেট কি বাধ্যতামূলক, সেই সংক্রান্ত বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আছে, এটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা Voter তালিকা দেখবেন বা ডাউনলোড করবেন। যদিও ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, অবশ্যই যারা পুরোনো ভিডিওগুলো দেখেননি ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো আপনাদের যেতে হবে official website C E O West Bengal dot N I C dot I N, দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বারে, এবং সেখানে একটু উপরের দিকে যখন স্ক্রোল করবেন তো এখানে একটা লেটেস্ট নিউজের সেকশন আছে, সেখানে স্ক্রোল হচ্ছে অনেক কিছু ব্যাপার। দেখতে পাচ্ছেন electoral roll of S I R দু হাজার দুই remaining A Cs will be uploaded soon, এটাতে ক্লিক করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে অনেক অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা সেগুলো কিন্তু আপলোড হয়নি, রেগুলার বেসিসে আপলোড হচ্ছে। অনেকে কালকের পোস্টে কমেন্ট করেছেন যে সবগুলো নেই বা সব ডিস্ট্রিক্টের সব জায়গা নেই, এটা কিন্তু আসবে পরে, কিন্তু লিঙ্ক একটাই থাকবে, অর্থাৎ যে লিঙ্কটা সেটা কিন্তু একটাই থাকবে। দেখতে পাচ্ছেন এখানে চলে এলো এবং ইলেকট্রাল রোল দু হাজার দুই এসআইআর যে লিস্ট, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন হয়েছিল দু হাজার বাইশ সালে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, বিহারের ক্ষেত্রে সেটা দু হাজার তিন সালে সম্ভবত, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু হাজার দুই সালে হয়েছিল। সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে বিএলও যখন আপনার বাড়ি আসবে তখন আপনাকে শুধু ফর্মটা পূরণ পূরণ করলে হবে। অ্যাকচুয়ালি বাকি যে ডকুমেন্টগুলো বলা ছিল এগারো দফা, সেগুলো নাও লাগতে পারে। এখন অফিসিয়াল নোটিশ এলে আরও স্পষ্ট হবে ব্যাপারটা। তো এখানে চলে আসার পর আপনাদের নির্দিষ্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সাপোজ আমরা দার্জিলিং সিলেক্ট করলাম, সাপোজ উদাহরণের জন্য দার্জিলিং সিলেক্ট করার পর এখানে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেমগুলো চলে আসবে। সাপোজ এখানে দার্জিলিং টোয়েন্টি থ্রিতে দার্জিলিং আছে, এখানে সিলেক্ট করলে এখানে পোলিং স্টেশন নেম চলে আসবে, ফাইনাল রোল চলে আসবে, ফাইনাল রোলে ক্লিক করতে হবে। ফাইনাল রোলে যখন আপনি ক্লিক করবেন তখন এইভাবে কিন্তু প্রত্যেকটি এখানে চলে আসবে পুরো একদম পিডিএফ। তো পিডিএফে যখন চলে আসবে তখন আপনারা কিন্তু সেটাকে ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে পুরোটা করতে হবে। তো আমরা অন্য একটা ডিস্ট্রিক্টের জন্য দেখাই। সাপোজ এখানে আমরা যদি হুগলি করি, এখানে হুগলি চলে আসবো, যে কোনো একটা জায়গা প্রেস করলাম, তারপর এখানে ফাইনাল রোলে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু এইভাবে কিন্তু চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আসবে। তো এইভাবে আপনারা চাইলে এটা কিন্তু দেখতে পারেন। তো এটা অফিসিয়াল ওয়েবসাইটটা মনে রাখুন অবশ্যই Ceo West Bengal dot N I C dot I N. আর যদি কোনো রকম দেখতে অসুবিধা হয় কমেন্ট করুন এই ভিডিওতে, আমরা সাহায্য করবো যথাযথ। তাহলে এই ছিল শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও। দু হাজার দুই সালের ইলেকটোরাল রোল বা ভোটার লিস্ট যদি আপনারা দেখতে চান সেটা কীভাবে দেখবেন স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করা হলো। আমরা আবারও বলছি, আমাদের ফেসবুক পেজে জয়েন হতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না সেখানে, কারণ ইনস্ট্যান্টলি আপডেটগুলো ওখানে দেওয়া হয় একদম রেগুলার বেসিসে, এক বা একাধিক আপডেট থাকে। ধন্যবাদ।